আসসালামু আলাইকুম সবাইকে। অবশেষে Hamster থেকে কিন্তু ডলার তারা সেন্ড করে দিয়েছে সবাইকে। আমি নিজে কিন্তু পেয়েছি। তো আমি কত ডলার পেয়েছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখো, চারিদিক দিয়ে যখন Hamster Hamster নিয়ে সবাই পড়ে আছে যে 26 তারিখে টাকা ইনকাম করে দেখিয়ে দিবে, তো ওই হিসাবে আমিও কিন্তু দুদিন আগে খুলছিলাম। তো খুলে কিন্তু আমি দুদিন কাজ করছি, কাজ করে দুদিন আমি কত টাকা পেয়েছি, কত ডলার পেয়েছি সেটাই দেখাবো। দেখো, এই সাইটটিতে অনেক ছেলে ফেলেরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে কাজ করে গেছে দীর্ঘদিন ধরে, আর দীর্ঘদিন কাজ করে কিন্তু এরকম একটি ফল পাবে তারা ভাবতেও পারে নাই। দেখো, আমি দুদিন এই সাইটটিতে কাজ করার মূল উদ্দেশ্য হলো যে এই বিষয়টা সত্যি জানার জন্য, এটা কি পেমেন্ট দিবে কিনা বা এটার ভিতর কি ঘটতে পারে, এটা সরাসরি দেখার জন্য কিন্তু আমি এই সাইটে, মানে এই সাইটটিতে দুদিন কাজ করছি। আর হ্যাঁ, দুদিন কাজ করে কিন্তু আমি কত পেমেন্ট পেয়েছি দেখেন প্রমাণ সহকারে 26 সেন্ট কিন্তু আমি পেয়েছি, বুঝছো? তো অনেকে কিন্তু অনেক মাস ধরে কাজ করে গেছে, কাজ করে মাত্র কত পেয়েছে, দেখা যায় 3-4 মাস কাজ করে 800-900 টোকেন পেয়ে মাত্র পেয়েছে $7, $8, $9 এরকম। তো এই সাইটটি কিন্তু অনেক ছেলে ফেলেদের হতাশ করে দিয়েছে, মানে এত অল্প পেমেন্ট, এটা মেনে নেওয়ার মতো ছিল না। ফেসবুক, ইউটিউব এগুলোর মাঝে যেভাবে ইনকাম করা যায় নিজ স্বাধীনভাবে, তো এরকমভাবে কিন্তু অন্য কোনো সাইডে ইনকাম করা যায় না, অন্য কোনো সাইডে এরকমভাবে সুবিধা পাওয়া যায় না। এটা কিন্তু নিজ স্বাধীনভাবে সব কিছু করা যায়। তো যারা মানে অনলাইনে কাজ করতে চান, ফেসবুক বা ইউটিউব এগুলোতে কাজ করার চেষ্টা করবেন, তো নিজ মন মতো কাজ করতে পারবেন, ইনকামও করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সব কিছু জেনে শুনে তারপরে কাজ করেন, না হলে কিন্তু সময়গুলো বিফলে যাবে। তো বেশি কিছু বলতে চাই না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। Bye bye. আর ভালো লাগলে পেজটিতে সবাই ফলো করে রাখো।